আজ থেকে প্রায় 200 বছর আগে, অর্থাৎ ঊনবিংশ শতাব্দীর বাংলায় বিয়ে বাড়ির মেনু ছিল একেবারে ভিন্ন। তখনকার বাঙালির বিয়ে মানেই ছিল সরল অথচ রাজকীয় ঐতিহ্য। মেনু নির্ভর করত সমাজের অবস্থান, গ্রাম বা শহর, আর ঋতুর ওপর। সকালে থাকত ঘটি ভাত, মোটা দানার চালের ভাত, সঙ্গে সামান্য নুন আর কাঁচা লঙ্কা। অতিথিদের আপ্যায়নের শুরু হতো গুড় ও চাপাটির মতো সহজ খাবার দিয়ে। দুপুরের মূল ভোজ ছিল বিয়ের প্রাণ। প্রথমে পরিবেশন করা হতো গরম ভাত আর ঘি। তারপর আসত ডাল, অধিকাংশ সময় মুগ ডাল, কখনো পাতলা মাসকলাই ডাল, সঙ্গে থাকত আলু বা বেগুন ভাজা। সবচেয়ে আকর্ষণীয় ছিল শাকের পদ। পাট শাক, লাউ শাক বা কলমি শাক দিয়ে রান্না করা হতো পাতলা ঝোল, যা একেবারে দেশি ঘ্রাণে ভরপুর। সবজির মধ্যে থাকত আলু পোস্ত, কুমড়ো ঘণ্ট, বেগুনের ঝাল ঝোল, কিংবা বাঁধাকপির টুকটুকে ভাজা। মাছ ছিল বাঙালির গর্ব। রুই, কাতলা বা পাইক মাছ দিয়ে তৈরি হতো চাপা ঝোল, দই মাছ বা সর্ষে মাছ। যে বাড়ির সামর্থ্য বেশি, সেখানে থাকত চিংড়ির মালাইকারি বা কই মাছের দই ঝোল। মাংস বিশেষ দিন ছাড়া তেমন পাওয়া যেত না। তবে যেসব পরিবারে সামর্থ্য ছিল, তারা পরিবেশন করত দেশি মুরগির ঝোল বা সাদামাটা খাসির ঝাল মাংস। শেষে থাকত মিষ্টির পর্ব। রসগোল্লা তখন এত প্রচলিত না হলেও ছানার সন্দেশ, নাড়ু, খেজুর গুড়ের পায়েস আর ময়া ছিল জনপ্রিয়। পান্তা দই বা আমকুলের টকও অনেক জায়গায় পরিবেশন করা হতো হজমের জন্য। সবশেষে পান খাওয়ানো ছিল বিয়ের মূল রীতি। সুপারি, এলাচ, লবঙ্গ দিয়ে সাজানো পানেই শেষ হতো অতিথি আপ্যায়ন। এই ছিল 200 বছর আগের বাঙালির বিয়ে বাড়ির ঐতিহ্যবাহী মেনু, সরল, দেশি আর গভীর সাংস্কৃতিক স্বাদে ভরা।